তোলো হিজবুল্লাহ বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান, তোলো হিজবুল্লাহ বলো হিজবুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
কি ব্যাপার, সাথে সৈনিক, কাঁধে ব্যাগ, হাতে পতাকা, মাথায় ব্যাজ, সেজে গুজে জিহাদি শক্তি নিয়ে কোথায় যাচ্ছ?
কেন বন্ধু তুই জানো না?
না তো বন্ধু, কোনো প্রোগ্রাম আসেনি?
হ্যাঁ, ওই যে ঢাকার আগারগাঁও ঐতিহাসিক মহাসম্মেলন।
আরে ধুর বেটা, বর্তমানে দেশে প্রচলিত গণতান্ত্রিক গতিভিত্তিক দলীয় রাজনীতির আন্দোলন, সম্মেলন, মিটিং, মিছিল হাজারো দেখেছি। যারা ইসলাম কায়েম করার নামে রাজপথে মার ধর, জ্বালাও পোড়াও, মুসলিম ভাই ভাইয়ের মধ্যে রক্তপাত, এত তো ইসলাম কায়েম হবেই না, বরং আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
আরে বন্ধু না, এটা তো সেই সংগঠন না।
তাহলে এটা কোন দল?
এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণ অনুসারীদের হিজবুল্লাহ কাউন্সিল, যারা দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে সমাজ, দেশ ও জাতির খেদমতের আঞ্জাম দিচ্ছে, যারা ইসলামী রাজনীতি চায়, যে রাজনীতি করেছেন অলিয়া উলিয়ায়, যে রাজনীতি করেছেন নবীর সাহাবায়, যে রাজনীতি করেছেন স্বয়ং নবী মুস্তফায়, এ সংগঠনটি তো তাদেরই দলের আওতায়।
ও, তার কথা বলছো? ওই যে ৮ই নভেম্বর ছাত্র হিজবুল্লাহ কেন্দ্রীয় কাউন্সিল, যে দল হক্কানি আজ সারা বিশ্ব দেখতে চায়, আমি তো তারই অপেক্ষায়।
তাই নাকি?
হ্যাঁ বন্ধু, আমি তো যাবই, সাথে আমার বন্ধুরাও যাবে।
বন্ধুরা তোমরাও যাবে? আমরাও যাব। তাহলে আর দেরি কেন, চল আমরা সবাই মিলে হিজবুল্লাহ কাউন্সিলে একই সাথে যাই।
চলো তাহলে বন্ধু।
চল।
বন্ধু আমি ডাকতেছি তোমায়, কাজ করো এই ছাত্র হিজবুল্লাহ। বন্ধু আমি ডাকতেছি তোমায়, কাজ করো এই ছাত্র হিজবুল্লাহ। বন্ধু আমি ডাকতেছি তোমায়, কাজ করো এই ছাত্র হিজবুল্লাহ। সবাই মানুষ, সবাই কর্মী নয়, সবাই কিন্তু কাজে রাজি নয়। সবাই মানুষ, সবাই কর্মী নয়, সবাই কিন্তু কাজে রাজি নয়।